একদিকে মার্কেট প্রাইস থেকে কমে পাবেন ইনশাল্লাহ, আরেকদিকে আজকের এই ভিডিওতে কিন্তু এই গাড়িটাতে ডিসকাউন্ট আছে। মানে আগের ভিডিওতে আমরা যে প্রাইস দিয়েছিলাম সেখান থেকে কিন্তু একটা ছাড় থাকবে আজকে, কারণ যেহেতু নির্বাচন চলে আসছে আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে, সবার জন্য আজকে উন্মুক্ত এই প্রাডো গাড়িটা। এটা কিন্তু পাল কালারের গাড়ি, 2002 এর মডেল, ডিজেল ইঞ্জিনের গাড়ি। যারা ডিজেল ইঞ্জিনের গাড়ি খুঁজেন এটা নিতে পারেন। এর বাইরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন টাকা ইনকামের জন্য axio আছে, জি ফিল্ডার ইনশাল্লাহ। এর বাইরে পিছন দিকে যদি একটু ঘুরে আমরা দেখেন, এদিকে পেয়ে যাচ্ছেন নোয়া, এদিকে আছে বেলটা, আবার এরকম সেম গাড়ি কিন্তু আপনারা ভিতরের দিকেও পাবেন। এই গাড়িগুলো কোথায় কিভাবে এসে দেখবেন সে বিষয়ে তথ্য আজকে জানাবো, অপেক্ষা না করায় চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আজকে আমরা কোথায় আছি আগে ঠিকানাটা জানতে চাই।
ঠিকানা Rampura bridge, Aftabnagar, A block, 1 number road, 9 number house.
আমি একটু ছোট্ট করে বলে দিই দর্শকদের বোঝার সুবিধার্থে, আপনারা যারা গাড়ি নিতে চান আব্দুল গাফফার এন্টারপ্রাইজ থেকে, আপনাদের আসতে হবে রামপুরা ব্রিজ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে।
জি জি,
এখানে যদি আসেন ওই গেটের সামনে হচ্ছে এ ব্লক 1 নম্বর রোড, ওখান থেকে আপনারা গাড়ি নিতে পারবেন।
9 নম্বর।
আজকে সামনে দেখতে পাচ্ছি শুরুতে একটা প্রাডো গাড়ি।
জি,
এই গাড়িটার মডেল কত?
2002 মডেল, 14 রেজিস্ট্রেশন, ডিজেল ম্যানুয়াল গিয়ার।
2-এর মডেল, 14 রেজিস্ট্রেশন হয়েছে, আবার ডিজেল ম্যানুয়াল গিয়ারের গাড়ি। আমি একটু লাইটগুলো দেখাই, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন।
জি জি, ফোর হুইল আছে। জি জি
প্রাডোর যে আপনার গ্রিলটা আছে খুবই চমৎকার মাশাআল্লাহ, সামনের লুকটা কিন্তু বেশ ভালো।
জি,
এই দেখেন all option auto, in fact শুধু গিয়ার বাদে এটা কিন্তু four wheel drive, manual gear, but বাকি সবকিছু কিন্তু অটো পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। গাড়িটা যেমন ভালো, পারফরমেন্সটাও সেরা হবে। দাম কত এটা?
এটার দাম 21,50,000 টাকা আজকের প্রাইস।
আগের থেকে একটু দাম কমে গেল ইনশাআল্লাহ।
জি জি জি, আজ
22.50 দাম ছিল, আজকের জন্য 21.50। দেখাবো axio, এটা কত মডেল?
2008-এর মডেল, 13 রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 13 রেজিস্ট্রেশন হওয়া টয়োটা axio গাড়ি।
জি
এটা লাইটগুলো দেখেন মাশাআল্লাহ ভালো আছে, প্রত্যেকটা টায়ার রিম দেখেন নতুনের মতো প্রায়, তাই না? অলমোস্ট নতুনই বলা যায়।
জি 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 জি, যাও দেখে যাও।
ইন্টেরিয়রটা যদি একটু দেখায় আপনাদের, মাশাআল্লাহ খুবই চমৎকার আছে, সিট কভার গুলো বেশ ভালো। এই গাড়িটা কি সিএনজি না এলপিজি করা ভাইয়া?
না, এলপিজি করা, এটা এলপিজি করা।
এলপিজি করা আছে, পেপারস কমপ্লিট।
জি, পেপারস কমপ্লিট।
কত টাকা প্রাইস দেবেন আজকে?
এটা 13,20,000 টাকা আজকের প্রাইস।
13,20,000 টাকা axio।
জি, 2006 মডেল, 9 রেজিস্ট্রেশন, 9, একবারে ওয়ার ফ্রেশ গাড়ি, বুঝছেন, একবারে অরিজিনাল কালারের গাড়ি,
এটা কত মডেল? 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অরিজিনাল। চাকারিংগুলো বেশ ভালো কন্ডিশনে আছে, পিছনের লাইট থেকে শুরু করে নাম্বার প্লেট মাশাআল্লাহ। এবং এখানে দেখেন ব্যাক ক্যামেরাও কিন্তু ইনস্টল আছে। দেখেন বেলটার কিন্তু আজকে দুইটা ভার্সন পাচ্ছেন, একটা হচ্ছে সাদা, এটা যদি নেন এটা একটা বাজেট পড়বে, এটার দাম কত?
স্মার্ট কার্ড। 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা। এবং এটার মতোই কিন্তু আরেকটা ব্ল্যাক কালার আছে, দুইটাই 6 মডেলের গাড়ি।
জি জি
ওইটা কিন্তু আবার এলপিজি করা আছে, এটা তেলের গাড়ি, ওটা এলপিজি করা আছে, ওটার দাম 10,20,000 আজকে।
জি জি
দুটোর দামই অল্প কিছু কমানো যাবে, আসেন সামনাসামনি আব্দুল গাফফার এন্টারপ্রাইজে কথা বলতে পারবেন।
জি
বাট এই গাড়িটা আপনাদের অবশ্যই দেখা হচ্ছে যদি আপনারা টাকা ইনকাম করতে চান।
জি জি, ফিল্টার,
এটা হচ্ছে টয়োটা জি ফিল্ডার।
জি ফিল্টার, জি,
ফিল্ডার গাড়ি অনেকেই খুঁজেন, বিশেষ করে ভাড়া চালানোর জন্য। দেখেন এই গাড়িটা বেশ ভালো আছে, অনেকটা জায়গাও পাবেন এবং সবগুলা যে কাভারগুলো আছে এগুলো কিন্তু যেটা আছে ওইটাই আছে, আবার ভিতরে ডেকোরেশনটাও কিন্তু খুব ভালো।
একবারে গাড়ি, বুঝছেন? জি, এটা মডেল 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটার দাম হচ্ছে 12,20,000।
ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা আরেকবার জানতে চাই।
রামপুরা ব্রিজ, আফতাবনগর, স্টেজ ইউনিভার্সিটির পাশে, এ ব্লক, 1 নম্বর রোড, 9 নম্বর হাউস।
এছাড়া আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, একই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি
ছবি ভিডিও থেকে শুরু করে যে কোনো কিছুর জন্য নক দিয়েন, এসেন সরাসরি দেখেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।